ও বাবা বাবা রে, ও
এই কি হয়েছে কি হয়েছে আরে কি হয়েছে? কি রে? এই ওঠো ওঠো ওঠো।
ও বাবা বাবা রে, ও বা বাবা রে, ও মা
এই ওঠ ওঠ। আরে খারাপ, তুই এটা কি করলি?
কই ভাই?
হ্যাঁ,
মাছ ভাঙ্গে দিছে গো।
মাজা ভেঙে গেছে। কি করছিস তুই? তুই এটা কি করলি? আমার বোর মাজাটাই ভেঙে গেলালি। হ্যাঁ, তোর দোষ নাই মানে?
ভাই আমার দোষ নাই ভাই। না ভাই,
এই তুই আমার বকলানি হইছিস কে?
আমি হইছি না ভাই, সব দোষ
দেওয়ার বেলায় দিছান কান্দা কে? হ্যাঁ,
ভাবির দোষ ভাই।
ভাবির দোষ।
ভাই আমার হাতটা মনে গেছে গা ভাই, আমার কোমরটা খাইছে, ও আমার উপরে পড়ছিল ভাই।
বেহা মায়া ছেলে কোথা কর,
আউ না, আমাকে তো খারাপ ভাষা কইবা না, কইতেছি এমনি ব্যথা পাইছি।
কে খারাপ আছে তাহলে আপনি আমার উপরে উপরে পড়ছেন কে? আমি কথা আমার মাথাটা মনে হয় দুই ভাগ হয়ে গেছে গো, কিরম মোটা।
তোর তো দোষ আছে। তুই ছোট মানুষ হয়ে কেন আমার বক লিখে যাইছিস সেই কথা ক। হ্যাঁ, তুই এইটা আঙ্গাইতে পারোস?
আমি তো আয় না, এটা যে মোটা গো
হ্যাঁ, এখন ক, তুই এনে পড়ছিলি কি লেগে? কি করছস?
ভাই, এনে তো অনেক কাহিনী ঘটে গেছে গো ভাই।
কাহিনী করতে গেছে আবার তোর কাহিনী এখনো শেষ হয় নাই? হ্যাঁ,
না ভাই কাহিনী ভাই, তুমি ভাবির ভাবির ভাই, আমি আমার কোনো দোষ নাই ভাই, তুমি আমার
এই ভাবি কি দোষ দাও? হ্যাঁ ভাবি কি করছে? কি করছে ভাবি?
ভাবি কি ভাবি তো করছে। আমি
কি করছে?
আমার ভাই তো এই তখন করতেই করতেছে, যা করার ভাবি করছে। তার ম্যান তুই আমার বাইক লাইনে হওয়ার কথা কইছস?
ভাই
সি সি সি, আমি এসব কিছু কই নাই, হুয়া টুয়া কই নাই তো,
আমার ভাই কি মিশা কথা কইতাছে?
ভাই তোমার আপন ছোট ভাইরে তুমি বিশ্বাস করো না, না তুমি পরের মায়ের বিশ্বাস করো কও।
ওই তুই কবি হাসা কথা ক, কি হইছে?
কিছু হয় নাই। তুই আমার দোষ দোষ কে সারা।
দেখছ মানুষের মানুষ মানুষ কেমনে মিছা কথা কয় রে, মানুষ এমনি করে মিছা কথা কয় পারে
দেখ তোকে দুজনে কি কান্দা কাটি আর এই নেহানি কিন্তু আমার ভালো লাগতেছে না। হাসা কথা কয় না, কিন্তু আমি দুইটারই মারবো এখন।
ভাই।
না না
ভাই ঘটনাটা শোনো ভাই।
কারা তুই সব, তুই কথা কবি না।
কে ভাবি আপনি না পেয়েছে আসল কথা কোন?
ওই চালু করে ক, কি এই আসল কথা চালু করে ক কইতাছি।
আসল কথা হচ্ছে আমি তো এনে উঠতে পারি না। ওর একটু কইছিলাম যে আমার একটু কোলে করে তোলো, ও আর আমার ভয় সহ্য করা পারলো না, আমার ভাঙ্গা লাইলো।
দেখছো ভাই আমার কার দোষ কও
ওহো এই ব্যাপার। তাহলে আমার আগে কবি না, প্রথম যখন জিগাইছিলাম তখন কইলে কি হইতো? হ্যাঁ, আজ কান্দা সস।
ভাই?
ব্যথা পাইছি।
ভাই তুমি ভাই।
আরে তোর কি জ্ঞান কাণ্ড নাই? আমার এই এই গেদা ভাই তোরে এনে তুলতে পারে? হ্যাঁ,
তা আমি তো উঠতে পারি না, কি করবো?
তুই উঠতে পারিস না, তুই বোঝস না? এই তোর হাতের আর শরীর দিয়ে আরে আমার ভাইটা রে ভাই খুব ব্যথা পাইছস।
ও তুমি আমাকে অপমান করতেছ, আর তুই কইতেছ আমাকে আমি থাকুম না তোমার বাড়ি, আমি
কমাটা ভেঙে গেছে এরম
ওই
যাবো কেন আমার বাপের বাড়ি।
হাতির চামড়া হয়েছে এটা, এটা আমার উপরে উঠতে পারবে।
ভাই ঠিকই কইছস, আমি তো তোর উষা করে আরে তুলতে পারবো না, তুই আমার বাইরে কইছস আমার ভাইটা যে বাইচে আছে ভাই।
ও সব দোষ আমার, আমি গেলাম আমার বাপের বাড়ি, থাকবো না আমি, না
আরে খারাপ রে বউ, কই যাইবা?
বাপের বাড়ি যাবো।
আরে হনো, যা হইছে রাগের মাথা হইছে, আর এটা তো তোমারও দোষ নাই, আমার বাইরে দোষ নাই, আসলে আমারই দোষ। তো রাগ আর কি হইলো? আচ্ছা তুমি চিন্তা করে দেখো, এই তুমি যেহেতু আমার এই ছোট বাইরে কইছো যে এই মাসালে তোলার জন্য, আমার এই ছোট ভাই তোমার তুলতে পারে, তোমার একবার নিজের শরীরটা একবার দেখো।
ও তা তো ঠিক ভাই, শোন তুই কষ্ট পাইছ,
ও
আর আমি কষ্ট দিব না তোর। আচ্ছা আমি আর কষ্ট দিব না।
ঠিক আছে ভাই, লও।
আচ্ছা ঠিক আছে।